স্কুল সার্ভিস কমিশনের একটা পরীক্ষা হচ্ছে, এটা নর্মাল পরীক্ষা না। বামফ্রন্টের আমলে প্রত্যেক বছর পরীক্ষা হতো, স্বচ্ছতার সাথে নিয়োগ হতো, তা নিয়ে কেউ কখনো কোনোদিন প্রশ্ন করার সুযোগ পায়নি। এই আমলে 8 বছর 9 বছর আগে 16 সালে পরীক্ষা নিল, সেই পরীক্ষা এত দুর্নীতি, সাদা খাতা, র্যাঙ্ক জাম্পিং, এই সহ ওয়েমার শিট হারিয়ে যাওয়া, এই সহ নানান বিধ যা করতে থাকলো, তাতে মুদ্রা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে অযোগ্যদের তালিকা বেরোচ্ছে আর যোগ্যদের চাকরি চলে যাচ্ছে। 8 বছর পর একটু অন্য ধরনের পরীক্ষা, এটা নর্মাল পরীক্ষা না যেটা বছরে বছরে হয়। এতৎ সত্ত্বেও আমি পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাবো, যথাসম্ভব তারা ভালো করে পরীক্ষা দেন, তাদের ভালো হোক। যদিও তারাও বুঝতে পারছেন, সবাই বুঝতে পারছেন এসএসসির ওপরে ভরসা করা যায় না। চুরি করার জন্য একটা সংগঠন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি করার জন্য একটা সংগঠন, তার উপরে ভরসা করাটা কঠিন, ভরসা করা কারুর পক্ষেই প্রায় সম্ভব না। কোর্টের কাছেও তারা অনেক কথা তাদের শুনতে হয়েছে, কোনো জবাব দিয়ে তারা করতে পারেনি। বরঞ্চ সরকারের সঙ্গে সঙ্গে একইভাবে এসএসসিও যেন মনে হচ্ছে দাগিদের পাশে আড়াল করতে চায়, কেননা অযোগ্যদের ভরসা দিয়ে তারা চলে। এতৎ সত্ত্বেও আমি পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছি।